আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে তালের গড়গড়া পিঠা। তো কিভাবে 5 থেকে 6 দিন রেখে খেতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন, আমি এইখানে নিয়েছি আধা কাপ তালের পাল। তো পালটা নিয়ে এইখানে নিয়েছি আধা কাপ পানি। তো পানি আর তালটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যেরকম আপনারা রুটি তৈরি করার জন্য পানিটা ফুটিয়ে চাউলের গুঁড়া দেন, সেরকম এই তালটা ফুটিয়ে নিতে হবে। তো দেখুন, এই যে এইখানে এই তালটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 2 কাপ আতপ চাউলের গুঁড়া আর পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখন এই ডোটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এই যে ডোটা অনেকটা ঝুরঝুরে করে এইভাবে তৈরি করে নিতে হবে। তো অবশ্যই এই ডোটা শক্ত করে তৈরি করে নেবেন, তাহলে ভালো হবে। তো দেখুন, এই যে আমি ডোটা এখন মেখে নিচ্ছি। তো যত ভালো মাখা হবে পিঠাটা ততই ভালো হবে। তো দেখুন, এই যে এই ডোটা মাখতে মাখতে তালের কালার চলে আসবে। তো দেখুন, এই যে ডোটা প্রায় মাখা হয়ে যাচ্ছে। আর ডোটা যখনই মাখা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে চিনি। তো পরিমাণ মতন এইখানে চিনি দিয়ে দেবেন। তো আমি এইখানে দিয়েছি 1 কাপ চিনি। আপনাদের পছন্দ বা মিষ্টি অনুযায়ী এইখানে চিনি অ্যাড করতে পারেন। তো দেখুন, এই যে এই পর্যায়ে চিনিটা দিয়ে এই ডোটার সাথে মেখে নিতে হবে। তো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ এই ডোটা মেখে নিতে হবে। তো চিনি দেওয়ার পরে যখনই এই চিনিটা গলে যাবে আটাটা নরম হয়ে যাবে। তো দেখুন, এই যে আমি মেখে নিচ্ছি এইভাবে। তো আপনারাও এইভাবে মেখে নেবেন। তো দেখুন, এই যে এই ডোটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর ডোটাও তৈরি করা হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি এই টিপস ফলো করেন তাহলে 5 থেকে 6 দিন এই গড়গড়া পিঠা তৈরি করে খেতে পারবেন। তো দেখুন, এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে। আর দেখুন, এই যে কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন, আমি এখন এই যে এই পর্যায়ে এই গড়গড়া পিঠাটা তৈরি করে নেব। তো পারফেক্টভাবে আটা তৈরি করা হয়ে গেছে। আমি এইখানে সামান্য পরিমাণ হাতের তালুয় একটু তেল লাগিয়ে নিছি। তো তেল লাগিয়ে এই যে এই পর্যায়ে এই যে এই গড়গড়া পিঠার শেপ দিয়ে। আর এই যে কম বেশি আপনাদের বাসায় একটা সেকনি থাকে, তো এই সেকনির সাহায্যে এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো এই ছাঁকনির সাহায্যে আপনারা একটা ডিজাইন করে তৈরি করে নিতে পারেন। তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়ে নিছি। আর এইখানে দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম টু লো হিটে রেখে আমি সবগুলো পিঠা দিয়ে দেব, যাতে সবগুলো পিঠায় একই রকম একই কালার হয়। তো জোরে জাল দিয়ে পিঠা ভাজতে যাবেন না, তাহলে বাহিরে থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো অবশ্যই মিডিয়াম টু লো হিটে 1 মিনিট এই পিঠাটা ভেজে নিলেই এই গড়গড়া পিঠাটা তৈরি করা হয়ে যাবে। আর আপনারা চাইলে ভাপ দিয়েও তৈরি করতে পারেন। তো ভাপ দিয়ে তৈরি করলে আপনারা 1 থেকে 2 দিন খেতে পারেন। আর এভাবে যদি ভাজেন তাহলে 5 থেকে 6 দিন ভেজে খেতে পারবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কে কে এইভাবে তালের গড়গড়া পিঠা খাইতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ।